আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য শীতের একটা পিঠা নিয়ে আসলাম। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি এবং চুলোতে আমি খেজুরের গুড় দিয়েছি। এটাকে আমি কিছুক্ষণ জ্বালাবো। এখন আমি এর মধ্যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো মতো আমি গুড়ের সঙ্গে মিশিয়ে ভালো মতো ভেজে নিব। যখন পাক উঠে যাবে, আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখা যাবে যে এটার পাক উঠে গেছে। ভালো করে ভাজা ভাজা হলে আমি নামিয়ে নিব। আমি একটু এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম এর ভিতর। এটাকে আমি এখন ভালোভাবে ভাজবো। হুম আমার প্রায় হয়ে গেছে। এগুলোকে আরও ভালো করে ভেজে নিচ্ছি। এটা শেষ। আমি এখন গরম পানি একটু লবণ দিয়ে দিলাম। আমি আটার ব্যাটারটা বানিয়ে নেব। এর জন্য আমি এখন চালের গুঁড়ো সিদ্ধ করছি। এগুলো দিয়ে আমি পুলি পিঠা বানাবো, ভাপা পুলি। আপনারা দেখুন শীতের আয়োজন আমার। শীতে মানুষ সবাই একটু পিঠা খেতে পছন্দ করে, তার জন্য আমি একটা শীতের পিঠা বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। হয়ে গেছে আমার আটা সেদ্ধ করা। হ্যাঁ, এগুলোকে আমি এখন নামিয়ে দিব। নামিয়ে এগুলোকে আমি একটু ঠান্ডা করে পিঠা বানাবো। হ্যাঁ, এগুলো একটু একটু মাখ ভালো মতো এগুলোকে একটু মাখিয়ে নিতে হবে। আমি এখন আছে পিঠাগুলো বানাচ্ছি। এর ভিতরে আমি ওই নারিকেলের পুরগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে ডিজাইন করে করে বানাবো সব। এগুলো বানানো হলে আমি এগুলোকে ভাপে সিদ্ধ করে নেব। আমি যেভাবে বানিয়েছি ওভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা পারবেন করতে। খুব সহজ, কঠিন কিছু না, সাধারণভাবেই বানাচ্ছি। আসলে আগেকার দিনে মারা এত এক্সপার্ট ছিল পিঠা পায়েসে, এখনকার দিনে মানুষ পিঠা পায়েস অত বানাতে পারে না। শীত মানে হচ্ছে পিঠা পায়েস খাওয়ার ধুম। গ্রাম দেশে বেশি হয়, শহরে একটু কম হয়। আস্তে আস্তে আমি একটা একটা করে এভাবে পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা ভিতরে নারিকেলের পুর দিয়ে তারপরে এভাবে উল্টে উল্টে দিয়ে আটকে দিবেন, যাতে সুন্দর একটা ডিজাইনও হবে, সুন্দর লাগবে দেখতে পিঠাগুলো।
একটা একটা করে বানিয়ে নিচ্ছি। বানানো হলে আমি এগুলোকে চুল আমি চুলোতে হাঁড়ির মধ্যে গরম পানি দিয়েছি, গরম পানি ফুটছে, তারপর আমি একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছি, এর মধ্যে পিঠা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দেখেন আমার পিঠাগুলো ভাপে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নামাচ্ছি চুলা থেকে। কি সুন্দর হয়েছে দেখুন, তুলতুলে দেখতে লাগছে। এটা আস্তে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হবে। হয়ে গেছে আমার সব পুলি পিঠা বানানো। দেখুন কত সুন্দর আমার পুলি পিঠা হয়ে গিয়েছে। অনেকে এটাকে কুলি পিঠাও বলে, কুলি পিঠা পুলি পিঠা একই জিনিস। দেখুন আমি সবাইকে খেতে দিচ্ছি পুলি পিঠা। আশা করি আপনারা আমার ভিডিওটা পছন্দ করবেন এবং বানানোর ট্রাই করবেন। অতি সাধারণভাবেই বানিয়েছি আমি, সবটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।